অনেকদিন অপেক্ষা করার পর অবশেষে sofik জেল থেকে ছাড়া পেল। sofik তো জেল থেকে ছাড়া পেয়েছে, কিন্তু তাকে ভিডিওতে দেখা যাচ্ছে না। আজকে আপনাদেরকে কথা বলবো যে sofik কবে জেল থেকে ছাড়া পেল এবং sofik জেল থেকে ছাড়া পেয়ে এখন কি করছে। তার থেকে বড় কথা যে sofik জেল থেকে ছাড়ার পরে যে তার ইনস্টাগ্রাম আইডিতে, যা তার ফেসবুক আইডিতে, তার ইউটিউব আইডিতে তার ভিডিও ছাড়ার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত সে ভিডিও ছাড়ছে না কেন, সে বিষয় নিয়ে আজকে আপনাদেরকে এই ভিডিওতেই কথা বলবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। sofik ছাড়া পেয়েছে 15 তারিখে আর আজকে হচ্ছে 21 তারিখ। তো এই কদিন ধরে, এই 6 দিন ধরে তাকে দেখা যাচ্ছে না কেন, তার দুটো কারণ আছে। আপনাকে পরপর আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। sofik জেল থেকে ছাড়া পাওয়ার পরে কিন্তু সে কিন্তু বাড়ি যায়নি, না আছে তার শ্বশুর বাড়িতে, না আছে তার নিজের বাড়িতে। সে এখন কোথায় আছে এখনো পর্যন্ত কেউ বলতে পারছে না। সেই কারণে এতদিন ধরে আপনারা সেই 6 দিন ধরে sofikের কোনো খোঁজখবর পাচ্ছেন না। আপনারা যারা sofikকে দেখার জন্য ভাবছেন তাদের বাড়ি যাব বা শ্বশুর বাড়ি যাব, তো আপনাদেরকে বলি সেখানে গিয়ে কোনো লাভ পাবেন না, কারণ ভাই সেখানে sofik নেই। sofik এখন কোথায় আছে সেটা মানে আমি ফোন করে জেনেছি, কেউ এখনো ঠিক মতন বলতে পারছে না যে এখন sofik বর্তমানে কোথায় আছে। কি কারণে হতে পারে এটা? এটা হতে পারে একটা কারণে যে sofik যে জেল থেকে বেরিয়েছে, বাকি যে ব্লগারগুলো রয়েছে বা যারা যারা sofikকে নিয়ে স্পেশাল করে ভিডিও বানায় তারা তো ছুটে চলে যাবে sofikের কাছে, এবং তার sofikের বাড়ি হোক, sofikের শ্বশুর বাড়ি হোক, সেখানে গিয়ে ছুটে চলে যাবে এবং তার সঙ্গে ইন্টারভিউ নেবে। হয়তো ইন্টারভিউ থেকে বাঁচার জন্য sofik এখন বাড়িতেও নেই, শ্বশুর বাড়িতে নেই। এখন sofik কোথায় আছে এখন পর্যন্ত সেটা জানা যায়নি এবং সেটা sofikই জানে একমাত্র যে sofik এখন বর্তমানে কোথায় আছে। তো sofik যে বর্তমানে যে কাজটা করছে যে বাড়িতে নেই, এটা কিন্তু সঠিক করেছে। কারণ কি বলবো ভাই, এতদিন ধরে যে জেলের ভেতরে সে ছিল, সে তো ভালো থাকবে না, সে তো খারাপই থাকবে। তো যাই হোক, এই কারণে হয়তো sofikকে এখন বাড়িতে দেখতে পাবেন না। তো আপনারা যারা যারা ভাবছেন যে sofikকে দেখা করার জন্য দেখা করতে যাব, sofikের শ্বশুর বাড়ি হোক, sofikদের বাড়ি হোক, তো আপনারা সেখানে গিয়ে দেখতে পাবেন না ভাই, কারণ সেখানে sofik নেই। একমাত্র sofikই জানে যে sofik কোথায় আছে। sofik জেল থেকে ছাড়া পেয়েছে সেটাই আমাদের কাছে অনেক। এবার আমরা আশা করছি sofikের কাছ থেকে যে sofik আগেকার মতন যে আমাদেরকে হাসিয়েছে, আমাদেরকে ভালোবাসা দিয়েছে, আমাদেরকে আনন্দ দিয়েছে, সেই আনন্দটা যেন আবার দ্বিতীয়বার আসুক ফিরে। কারণ আমরা এতদিন ধরে sofikকে অনেক মিস করেছি এবং যে ভিডিওর মাধ্যমে যে sofik নেই, যে সে যে বোরিংটা ভিডিওর মাধ্যমে যে বোরিংটা লাগতো সেটা আর লাগবে না। হয়তো আমি আশা করছি sofik খুবই তাড়াতাড়ি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আসবে। আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন থেকেই যায় যে sofik কি আর ভিডিও করবে? তো আপনাদেরকে জানাই যে sofik video বানাবে, কিন্তু একটু দেরিতে, কারণ এই যে ঝামেলাটা তার মধ্যে বয়ে গেল সেটা যতক্ষণ না একটু ঠান্ডা না হচ্ছে, পরিস্থিতি ঠান্ডা না হচ্ছে, ততদিন সে এখন পর্যন্ত ভিডিও বানানোর কোনো প্রোগ্রামে নেই। তো পরিস্থিতি ঠান্ডা হয়ে গেলে সে ভিডিও বানাতে শুরু করবে। এবার বিষয়টা হচ্ছে যে সে ভিডিওটা কোথায় বানাবে, পল্লিগ্রাম টিভিতে না sofik নিজের যে ভিডিও চ্যানেলগুলো খুলেছে সেখানে? আপনাদেরকে জানিয়ে দিই যে এই বিষয় নিয়ে সেরকমভাবে কিছুই বলা যাচ্ছে না, কারণ এক পক্ষ থেকে যদি দেখা যায় যে হারুন ভাই তাকে ছাড়িয়েছে, তো দেখা যেতে পারে যে sofikকে পল্লিগ্রাম টিভিতে আবার দেখা যেতে পারে, এবং যদি sofikের মনে হয় সে নিজের ভিডিওতে দেখা যেতে পারে। কিন্তু আমার যতটা মনে হয় যে পল্লিগ্রাম টিভিতে আবার sofikকে দেখা যেতে পারে বা যাবে। কিছুদিন দেরি হবে, কারণ পরিস্থিতি যতদিন না ঠান্ডা না হচ্ছে ততদিন এই কিছুই বলা যাচ্ছে না। sofik কোনখানে ভিডিও বানাবে সেটা ওর ওপরে ডিপেন্ড করে, কিন্তু আমার যতটা মনে হচ্ছে সে পল্লিগ্রাম টিভিতে ফিরে চলে যাবে। তো যদি পল্লিগ্রাম টিভিতে ফিরে চলে যায় সেটা আমাদের পক্ষে খুবই ভালো এবং আপনাদের পক্ষেও খুবই ভালো। এবার কিছুদিন পরিস্থিতি ঠান্ডা হোক, তারপরে দেখা যাক যে sofik কোথায় ভিডিও বানাচ্ছে। তো তোমরা যখন ভিডিওতে sofikকে দেখতে পাবে তখনই বুঝতে পারবে যে sofik কবে থেকে ভিডিওতে আসবে এবং sofik যদি ভিডিও করে তো কাদের চ্যানেলে করছে, সে নিজের চ্যানেলে না পল্লিগ্রাম টিভিতে চ্যানেলে। তো সেটা সময় না আসলে বোঝা যাবে না এবং আমরাও ঠিক ভাবে বলতে পারছি না। তো এই ছিল মানে কিছু সত্য ঘটনা যে আজ পর্যন্ত আপনারা হয়তো যেগুলো দেখে এসেছেন sofikকে নিয়ে, যে sofik কবে জেল থেকে ছাড়া পেলো বা sofik জেল থেকে ছাড়া পেয়েছে, এই বিষয় নিয়ে অনেক ভিডিও রয়েছে ইউটিউবে। তো সঠিকভাবে কেউ আজ পর্যন্ত আপনাদেরকে দেখায়নি যে sofik কবে জেল থেকে ছাড়া পাচ্ছে। আজকে আপনাদেরকে এই মোটা ভাই দেখালো যে sofik কবে জেল থেকে ছাড়া পেলো। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করছি আপনারা সম্পূর্ণ তথ্য পেয়েছেন যে sofik ফিরে এসেছে, আমাদের ভাইজানরা ফিরে এসেছে। আমার খুবই ভালো লেগেছে, আপনাদের খুবই ভালো লাগবে। আশা করছি sofik খুবই তাড়াতাড়ি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, আর এর পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান বা কাদের বাড়ি দেখতে চান সেটু কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আর নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফেজ।